প্রিয় দর্শক, বিশেষ গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারত ইসরায়েলের দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক কি এখন চ্যালেঞ্জের মুখে? যে এয়ার ডিফেন্স সিস্টেম একসঙ্গে তৈরি করেছিল ভারত ও ইসরায়েল, সেটাই এখন ভারতকে বাদ দিয়ে বিক্রি করছে ইসরায়েল, আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ডিআরডিওর প্রযুক্তিগত মর্যাদা। আজকের ভিডিওতে জানব এই Barak 8 সিস্টেম নিয়ে বিতর্ক, এর মধ্যে ভারতের অবদান, ইসরায়েলের আচরণ কেন ভারতকে চিন্তিত করেছে এবং চীন ও পাকিস্তান প্রেক্ষাপটে এই সিস্টেমের গুরুত্ব কতখানি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ঘটনাটি শুধু প্রতিরক্ষা নয়, বরং দক্ষিণ এশিয়ার পুরো ভূ রাজনীতি পাল্টে দিতে পারে। এই Barak 8 air defence system তৈরি হয়েছিল 2006 সালে। ভারতের DRDO এবং ইসরায়েলের ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি যৌথভাবে শুরু করে এই Barak 8-এর প্রোডাকশন। ভারতের বিইএল এবং বিডিএল এই প্রকল্পে গুরুত্বপূর্ণ হার্ডওয়্যার উৎপাদনের অংশ নেয়। উদ্দেশ্য ছিল একটি এমন এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা যা ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং ড্রোন ও যুদ্ধবিমান ধ্বংস করতে পারে, বিশেষ করে চতুর্থ প্রজন্ম পর্যন্ত। বাস্তবে এই সিস্টেম তার কার্যকারিতা প্রমাণ করেছে, যেমন পাকিস্তানের ফাতেহ 2 ব্যালিস্টিক মিসাইলকে ভারতীয় সীমান্তে ধ্বংস করেছে Barak 8। বিতর্কের সূচনা, Barak-MX নাম দিয়ে একক বিক্রি। তবে সম্প্রতি রিপোর্ট বলছে ইসরায়েল এখন এই Barak 8 সিস্টেমকে নতুন নামে Barak-MX নাম দিয়ে এককভাবে বিশ্ববাজারে বিক্রি করছে, ভারতের কোনো নাম বা অবদান উল্লেখ না করেই। বিশেষ করে আজারবাইজান, মরক্কোর মতো দেশের সাথে চুক্তি করেছে এবং এখন ইউএইর সাথেও আলোচনা চলছে। প্রশ্ন হচ্ছে, এই সিস্টেমে তো DRDO প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছিল, তাহলে ভারতকে পাশ কাটিয়ে কেন বিক্রি? তবে কি ডিআরডিওর প্রযুক্তিগত অবদান কি বাদ পড়েছে? হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের Barak-MX ভার্সনে ডিআরডিওর তৈরি ডুয়েল প্লাস রকেট মোটর বাদ দিয়েছে। এই মোটর মিসাইলকে আকাশে গতি পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা দেয়। এর মানে ভারতীয় প্রযুক্তি বাদ দিয়ে এককভাবে বিক্রির চেষ্টা চলছে। এর ফলে ভারত কোনো আর্থিক বা প্রযুক্তিগত সুবিধা পাবে না। ডিআরডিওর মর্যাদা এবং আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে আস্থা কমতে পারে। এর ভূরাজনৈতিক গুরুত্ব চীন ও পাকিস্তানের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। এই Barak 8 air defence system শুধু ভারত ইসরায়েল নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যালেন্সে ভূমিকা রাখে। পাকিস্তান ইতিমধ্যে ক্ষুব্ধ, কারণ এই সিস্টেম তাদের মিসাইলকে রোধ করেছে অপারেশন সিঁদুরে। চীন মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে, কারণ চীন জানে ভারত যদি এই প্রযুক্তি এক্সপোর্ট শুরু করে তাহলে দক্ষিণ এশিয়া ভারতীয় প্রতিরক্ষা শিল্পের প্রভাব বাড়বে। এখন ইসরায়েল যদি এককভাবে এই সিস্টেম বিশ্ববাজারে বিক্রি করে তাহলে ভারত তার প্রভাব খইয়ে ফেলবে। এই পরিস্থিতিতে চীনের জন্য লাভজনক, কারণ এটি ভারত ইসরায়েল স্ট্র্যাটেজিক বন্ধুত্ব দুর্বল করতে পারে। এই সব ঘটনা ঘটার পর ভারতের অবস্থান কি? কূটনৈতিক পদক্ষেপ নেওয়া উচিত কি উচিত নয়? রিপোর্ট অনুযায়ী এই পরিস্থিতিতে ভারতের কূটনৈতিক মহলে দুশ্চিন্তা সৃষ্টি করেছে। এখন প্রশ্ন উঠছে, কী ধরনের চুক্তি হয়েছিল ভারত ইসরায়েলের মধ্যে? আইনি বা প্রযুক্তিগত মালিকানা কার হাতে? ভারত কি ইসরায়েলকে চিঠি দিয়েছে এই ইউনিলেটারাল এক্সপোর্ট ডিসিশনের নিয়ে? ভবিষ্যতে যদি ইসরায়েল এভাবে চালিয়ে যায়, তাহলে ভারত ইসরায়েলের প্রতিরক্ষা চুক্তির ওপর প্রভাব পড়তে পারে। প্রিয় দর্শক, ভারত ইসরায়েলের মধ্যে Barak 8 নিয়ে এই বিবাদ শুধু একটি মিসাইল সিস্টেমের বিষয় নয়, এটি শুধু দেশের কৌশলগত বন্ধুত্ব বা প্রযুক্তি ভাগাভাগি এবং আন্তর্জাতিক বাজারের মর্যাদা প্রশ্ন। আপনার মতামত কি? ইসরায়েল এই পদক্ষেপ কি বন্ধুত্বের পরিস্থিতি, না ভারতকে এর বিরুদ্ধে কূটনৈতিক কঠোর পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে জানান। এই ভিডিওটি আপনার যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।